কেমন লাগছে সে বিষয়টি জানাতে পারেন।
বাড়ি আমি বাড়িতে
বিশেষ করে যারা এখনো লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে সততা মিডিয়া 11-এর সাথেই থাকুন।
না বলছে আমার একটা খেলা কি হয়েছে?
পাশাপাশি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নতুন যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হুজুর কিছু কইছে?
দেশ এবং দেশের বাইরে যারা চ্যানেলটিতে সরাসরি খোকন চাচার সরাসরি লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কইছে নাকি কিছু? হ্যাঁ
পাশে থাকুন, ওনার বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করছি।
যাইতাম না আমি।
খুবই সহজ সরল মানুষ ধরনের মানুষ উনি। আর বিশেষ করে উনি মন খুলে কথা বলার চেষ্টা করেন। উনি জীবনে যা করছে অধিকাংশই এভাবে মানুষের সামনে প্রকাশ করে থাকেন।
কই আছিস বাড়ি?
এভাবেই তিনি তার সহজ সরল ভাষায় চলাফেরা, তার জীবনে একবারেই সহজভাবে চলাফেরা বলতে পারেন।
কোন আইছ? যাইবে কোন দিন?
তার সেরকম কোনো অঘটন বলতে পারেন কোনো কিছুই নেই। তিনি বুদ্ধি প্রতিবন্ধী জন্ম থেকে এরকম।
হ্যাঁ
যাইবে
আচ্ছা, আপনি কি জন্ম থেকে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জন্ম থেকে এরকম।
হ্যাঁ
সমাজের দর্শক উনি বলতেছেন জন্ম থেকেই উনি এভাবেই চলাফেরা করেন, তিনি এরকমই। উনি বিয়ে শাদী করছে না, বিয়ে শাদীর ব্যাপারে উনি বিয়ে শাদী করতে চাইতেছে, কিন্তু সেরকম আসলে ওনার সেরকম ইয়া নেই। খোকন চাচা, এদিকে দর্শকদের উদ্দেশ্যে কিছু কইন। দর্শক তো আপনারা দেখতেছে, অনেক মানুষ দেখতেছে, কোন লাইক দিত, কোন যে আমার লাইক দিন, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন,
হ্যাঁ। হ্যাঁ, লাইক দিন, সাবস্ক্রাইব করুন,
জোরে কোন সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, কো I love you. হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব।
যারা দেখতেছেন সবাই I love you কোন, যারা যারা দেখতেছেন সবাই I love you কোন।
হ্যাঁ,
বেটা বাবেলের লোক ছিল এই যে, এই যে
সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11 সবসময় সততার সাথে এইভাবেই সহজ সরল মানুষের কথাগুলো তুলে ধরার চেষ্টা করে এবং আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এ পর্যন্ত প্রায় 3000 3500-এর উপরে আমাদের সাবস্ক্রাইবের সংখ্যা পূর্ণ হয়ে গিয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। সমাজের দর্শকবৃন্দ, আমরা এভাবে অনেক বহুদূর এগিয়ে যাব যদি আপনারা এভাবে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে দিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে এভাবে যদি দিয়ে থাকেন, অবশ্যই আরও ভালো ভালো জিনিস আপনাদের সঙ্গে, ভালো ভালো খবর আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আজকে আপনাদের সঙ্গে আছে খোকন চাচা। খোকন চাচাকে নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ,
ওনার বয়স কত হতে পারে একটু জানান। উনি নিজেই জানেন ওনার বয়স কত। আমার ধারণা হইতে পারে কত, 50 কত হইব?
এরকম
কাঞ্চনে কয় বছর বড় তুমি?
ফরিদের বড় বিলে আমি বিলে।
কেডা ফরিদ ভাইয়ের বড়
হ্যাঁ
60 পার হয়েছে।
না, 60 হয়েছে না, 50-এর কাছে দেবো নাকি 50-52।
হ্যাঁ, এরকম।
ওনার বয়স 55 থেকে 52 বছর হতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, যাই হোক, উনি ওনাকে নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যারা লাইক করেনি অবশ্যই লাইক দিন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। My name is Imran, Imran Chowdhury from district Kishoreganj.
সততা মিডিয়া 11 এর সঙ্গেই থাকুন।
বলো বলো বলো।
খোকন সাহেব, আচ্ছা ডাইলো ফানি এই ঘটনাটা কি কোন তো?
বেশি দিলে কেমন জানা হয়নি আর বেশি হয়নি।
হ্যাঁ, আপনি কি আসলে কি ডাইলো ফানি লাগাইছিলেন?
হ্যাঁ, মেয়ে কইলে বাতাসে হয়
হ্যাঁ, এখন সরাসরি 121 জন লাইভে আছে।
লাইভে আছে।
হ্যাঁ, 121 জন শুনতে চাইতেছে। এই যে ডাইলো ফানি লাগাটা বিষয়টা কি একটু কোন তো?
বেশি খালি আমার
<laughs> এই কয় আপনার ডাইলো ফানি লাগছে, এই কারণে আপনিও কন।
ঘুমিয়ে গাইতাছে ঘরে তান বাইরে নেও।
আচ্ছা যাই হোক, এই যে সোনু চাচারা যে ধরতে আছেন, এই বিষয়টা কি ভাই, কি করছেন একটু কোনছে?
মুখে আরাঙ্গি দিলাম পুলিশে।
পুলিশে, পরে পুলিশে আপনারা ধরছে না?
হ্যাঁ,
আপনার বাইরে পুলিশে ধরতে আছেন, পরে আপনি কি করছিলেন?
মুখে আরাঙ্গি দিলাম।
এটা কয় বছর আগের কথা?
6-7 বছর হয়েছে।
এই কেশ বছর, আমরা জন্মের আগে 20-22 বছর হয়েছে না?
হ্যাঁ
এদিকে তাকাইন, আপনারা দেখতেছে, আপনি শুধু হয়ে বোন, আপনি এদিকে ঘুমাইবেন, দিনে কয় ঘন্টা ঘুমাইন?
হ্যাঁ, আচ্ছা যাই গা, গিয়া গিয়া ঘুমাই গা।
বউ নাই ঘুমায় করবা কি?
এদিকে তাকান, এই দেখতেছে 107 জন এখন দেখতেছে আপনাদের। এদিকে তাকান, আপনারা 107 জন এখন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আপনি কই যাবেন? এদিকে তাকান। আজ খোকন চাচা, তাহলে ওহন রাত্রে কই থাকেন?
গরু
এই যে নতুন ঘরটা যে বানছেন আপনি, আব্বা বানছেন, এই ঘরটা এখন কই আছে?
ঋণই আছে।
এই ঘর কি আপনি থাকেন একলা?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়া দিছে ঘর।
এত বড় ঘরের মধ্যে একলা তো বউ বিয়া হতার না। এই তুমি 50,000 টাকা বার, আমি বিয়া হরানি ব্যবস্থা করতে।
এদিকে তাকান, সবাই আরেকবার সালাম দিন।
এ বাবা তাঙ্গা
হ্যাঁ,
কোন সততা মিডিয়া 11 এর এদিকে কয়ে দেন, এদিকে তাকান।
জায়গা
আর যাইবেন তো, যাইবেন না, আপনাকে আটকাইব নাকি এনে? বলেন বলেন, সবাই সাবস্ক্রাইব করেন এই চ্যানেলকে।
লাইক দাও।
লাইক দাও।
কি?
এই যে।